আরেক প্রশ্ন এসেছে যে ঈমানের রোকন সমূহ কয়টি ও কি কি? সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঈমানের রোকন সমূহ কয়টি ও কি কি? আমরা যদি এর জবাবে একটি হাদিসের দিকে লক্ষ্য করি, যে হাদিসটি সুপ্রসিদ্ধ দীর্ঘ একটি হাদিস, এটিকে বলা হয় হাদিসে জিবরিল, সহিহ মুসলিমের প্রথম হাদিস। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি মানুষের আকৃতি ধারণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম একত্রে বসেছিলেন, তাদের সামনে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছে গিয়ে মুখোমুখি হয়ে বসলেন। বসে কয়েকটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন ছিল আখবিরনি আনিল ঈমান। দ্বিতীয় প্রশ্ন ছিল আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস আমাকে সংবাদ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হলো আন তু'মিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমান হলো এই জিনিস। এটা মূলত ঈমানের পরিচয় নয়, এটি হলো ঈমানের মৌলিক বিষয়গুলি, যা না হলে ঈমানদার হওয়া যাবে না, এমন মৌলিক বিষয়গুলি। সেগুলিকে বলা হয় ঈমানের রোকন, স্তম্ভ। ইসলামের স্তম্ভ যেমন 5টি, ঈমানের স্তম্ভ বা রোকন হলো তেমন 6টি। আমাদের সমাজে প্রসিদ্ধ রয়েছে 7টি বলা হয়, মূলত 7টি নয়, 6টি। 7 নম্বর কি? ওয়াল বা'থি বা'দাল মাউত, মৃত্যুর পর পুনরুত্থান। কোনো কোনো বর্ণনায় আখিরাতের বিকল্প হিসাবে মৃত্যুর পরে পুনরুত্থান শব্দ এসেছে। মূলত আখিরাত যখন বলবো, শেষ দিবস, ওয়াল ইয়াউমুল আখির বলবো, যখন শেষ দিবস বলবো তখন আর পুনরুত্থানের বিষয়টি আসে না। এই শেষ দিবসের মাঝে পুনরুত্থান রয়েছে, জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে, হিসাব রয়েছে, মিজান রয়েছে, সিরাত রয়েছে, সবই রয়েছে। সুতরাং সহিহ মুসলিমের এই হাদিসের আলোকে এমনিভাবে কোরআনুল কারীমেও অনেক বর্ণনা এসেছে যেগুলির সপক্ষে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমেও অনেক বর্ণনা দিয়েছেন। এক আয়াতের মাঝেই 5টি বর্ণনা এসেছে, আর কদরের বিষয়টি আরেক আয়াতে এসেছে, আর হাদিসে একসাথে 6টি এসেছে। তাই আমরা বলবো ইমানের রোকন হলো 6টি, ইমানের মূল বিষয় সমূহ 6টি। আল্লাহ আমাদের সবগুলি ভালোভাবে বুঝে সেগুলি মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।